এটার কালার গ্রাফিক্স কম্বিনেশন দেখে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। নিচে আগুন, এটাকে ও হো হো ভাও,
আগুন ভাই, আগুন আগুন আগুন। ভেলস বাংলাদেশ ম্যাগনা কোম্পানির ভেলস, বাংলাদেশ জাতীয় সাইকেল ভেলস। দেখছেন স্মুথ ওয়ার্ল্ডিং, জয়েন্টলেস এবং কি পাস পাতি সবকিছু ভাই হাই লেভেলে, সবকিছু High Quality, সব হাই কোয়ালিটি।
ও সবকিছু High Quality হবে।
শিমানোর মধ্যে সবচেয়ে দামি যে জিনিসগুলো লাগাইছে এটার মধ্যে, মানে সবচেয়ে দামি জিনিস লাগাইছে, অয়েল ব্রেক থেকে শুরু করে পাস পাতি সবকিছু, টায়ার টিউব,
অয়েল ব্রেক থাকবে শিমানো। অয়েল ব্রেকটা কি দিচ্ছে?
অয়েল ব্রেক শিমানো, শিমানো মিনারেল অয়েল, এগুলা কোয়ালিটি অনেক উন্নত মানের।
শিমানো। কেমন ভাই?
সাসপেনশনটা তো এসএস সানসোসের সাসপেনশন ভাই, এগুলা এটা রাইড করার জন্য, স্ট্যান্ড করার জন্য এই সাইকেলের তুলনা হয় না, তুলনা হবে।
ওয়াও, এসএস সানসোরসের সাসপেনশন তুলনা হবে না। আর ভাই এটা সাসপেনশনটা লক আউটটা মনে হাতে দিয়ে দিছে।
হ্যাঁ, হাতে দিয়েছে লকার।
আচ্ছা,
সাইকেলের সবচেয়ে কালারটার দিকে তাকান আপনি, কালারটার দিকে তাকাইয়ে থাকতে মনে হয় আপনি মনে করেন দশতলা বি উড়ে যেতে পারবেন, একবার হালকা সাইকেল দেখেন আপনি, একবার হালকা সাইকেল, হালকা, একবার অসাধারণ, একবারে আসলে চলাবে।
জোস একটা কালার ভাই, জোস একটা আসলে স্মুথ অয়েলিং থেকে শুরু করে একবারে light weight aluminium full body অ্যালুমিনিয়ামের সাইকেল।
আরে ভাই আমার পছন্দের একটা সাইকেল ভাই।
তো দর্শক, আজকে যে সাইকেলটা সাইকেলটা দেখাবো, মানে এক কথায় কি বলবো যে গিয়ার সাইকেলের মধ্যে যদি আপনি খুব ভালো কোয়ালিটির, মানে আপনার বাজেট আছে, কোয়ালিটি ভালো সাইকেল চান, তাহলে আপনি এই সাইকেলটা নিতে পারেন। এটা কিন্তু খুব খুব সুন্দর একটা সাইকেল এবং বাজেটটা অবশ্য আপনাকে ভালো একটা স্বাস্থ্যবান বাজেটে রাখতে হবে। এত সুন্দর একটা কালার এবং আদার্স পাশ থেকে শুরু করে এই যে সাইকেলের যে কোয়ালিটিটা, এই কোয়ালিটিটা আসলে আপনাকে চমকে দেবে। তো এই সাইকেলটা নিয়ে আমরা আজকের ভিডিওতে কথা বলবো। তো ফারুক ভাই, এই সাইকেল কিন্তু আমাদের কাছে একবারে কিন্তু র্যাপিং হয়ে আছে। ফারুক ভাই এটা হচ্ছে আমাদের একটা ভিডিওর জন্য সাইকেলটা খুলতেছে। দেখেন এত সুন্দর কালার, ও চমৎকার। এটার কালার গ্রাফিক্স কম্বিনেশন দেখে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। নিচে আগুন, এটাকে ও হো হো ভাও,
আগুন ভাই, আগুন আগুন আগুন। ভেলস বাংলাদেশ ম্যাগনা কোম্পানির ভেলস, বাংলাদেশ জাতীয় সাইকেল ভেলস।
এক্স্যাক্টলি ভাই, এটা কি বের করলেন? আহ
এটা তো কি বাইর করছি ভাই, এটা মাথা নষ্ট করা সাইকেল, মাথা নষ্ট করা।
ও এটা কি আপডেট আসছে?
হ্যাঁ, update Inferno one point zero.
In ইনফ্যান Inferno one point zero
হ্যাঁ, ভেলোসের মধ্যে হাই কোয়ালিটি, সবচেয়ে high quality cycle Inferno one point zero.
Inferno, ওয়াও, এটা একেবারে নতুন আসছে।
হ্যাঁ, ইনফার্নো নতুন। এটা আপনার, এটা এটা হলো বিশেষত্ব হলো এটা একটু জয়েন্টলেস, পুরোটাই জয়েন্টলেস, দেখছেন স্মুথ ওয়ার্ল্ডিং, জয়েন্টলেস এবং কি পাস পাতি সব কিছু ভাই হাই লেভেলে, সব কিছু High Quality, সব হাই কোয়ালিটি।
আমরাও এর সাইকেলটা আজকে দেখলাম। জয়েলেস, ও সবকিছু High Quality হবে।
শিমানোর মধ্যে সবচেয়ে দামি যে জিনিসগুলো লাগাইছে এটার মধ্যে, মানে সবচেয়ে দামি জিনিস লাগাইছে, অয়েল ব্রেক থেকে শুরু করে পাস পাতি সবকিছু, টায়ার টিউব, মানে এক কথায় অসাধারণ।
অয়েল ব্রেক থাকবে শিমানো।
যারা সাইকেল সম্বন্ধে জানেন আসলে এইসব সাইকেলগুলো যারা কিনে তারা গুগলে চার্জ দিলে সবকিছু গুলো আপনার ওরা জানা দেখেই তারপর দিয়ে আসে সাইকেলগুলো নিয়ে নেয়।
জি আচ্ছা, ওকে ওকে ওকে। তো ভাই এটা আদার্স পার্টস একটা একটা করে দেখবো। সামনে থেকে শুরু করি আমরা। প্রথমে অয়েল ব্রেক থেকে শুরু করেন ভাই।
এটা ভাই পার্টস পাতির কথা যদি বলি, পার্টস পাতি এটা কোনোটা আপনি মনে করেন যে সবচেয়ে হাই কোয়ালিটির যে পার্টস গুলো লাগাইছে এটার মধ্যে, কারণ এটা দামি সাইকেল।
জি জি,
এটা গুগলে চার্জ দিলে প্রত্যেকটা সাইকেলের ডিটেলস সম্বন্ধে সবকিছু আপনার জানা হয়, সবকিছু জানা যায়।
সব এভরিথিং।
কারণ এইসব সাইকেল যারা কিনে তারা গুগলে দেখে প্রথমে, দেখে তারপর সাইকেলগুলো অর্ডার করে আমাদের কাছে।
আচ্ছা,
কারণ এই সাইকেলগুলো প্রত্যেকটা গুগলে দেখবেন আপনি, দেখে সবকিছু আপনি পার্টস সব ঠিক আছে কিনা, গুগলের সাথে মিলে কিনা, কোম্পানি যা দিছে তা আছে কিনা, আপনি সেই ক্ষেত্রে সব চেক করার পর তার মধ্যে আমাদেরকে অর্ডার করবেন।
হুম হুম নিতে পারবো।
হ্যাঁ,
ওয়াও, তো অয়েল ব্রেকটা কি দিচ্ছে?
অয়েল ব্রেক শিমানো, শিমানো মিনারেল অয়েল, এগুলো কোয়ালিটি অনেক উন্নত মানে ভাই যা দিছে আমি আগেই বলছি আপনাদের, প্রত্যেকটা সাইকেল আমি ডিটেলস আপনাদেরকে বলে বুঝতে পারবো না, গুগলে চার্জ দিলে আপনি সবকিছু ডিটেলস পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
শিমানো। হুম। সবকিছু পেয়ে যাবেন। আচ্ছা, গিয়ারটা অলিভিয়া, অলিভিয়ার
কারণ এটা পার্টস থেকে শুরু করে গিয়ারও শিমানো, শিমানো গিয়ার মানে এটা আপনি অলিভিয়া দেখছেন, এটা নাইন গিয়ার, পিছনে নাইন গিয়ার, হ্যাঁ সামনে হলো তিনটা গিয়ার, তিন নং সাতাশ স্পিডের সাইকেল এগুলো।
শোনা গান গিয়ার মানে সাতাশ স্পিডে। আচ্ছা, সাসপেনশনটা কেমন ভাই?
আর সাসপেনশনটা তো এস এস সান্তোসের সাসপেনশন ভাই, এগুলা এটা রাইড করার জন্য, স্ট্যান্ড করার জন্য এই সাইকেলের তুলনা হয় না, তুলনা হবে।
ওয়াও, এসএস সানসোরসের সাসপেনশন তুলনা হবে না। আর ভাই এটা সাসপেনশনটা লক আউট তো মনে হয় হাতে দিয়ে দিছে।
হ্যাঁ হাতে দিয়েছে লক, এর চাপ দিলে এখানে লক হয়ে যাবে আপনার।
আচ্ছা, লক হয়ে যায়। আচ্ছা।
ওইটা যারা গুগলে চার্জ দিলে আমি আগে বলছি সবকিছু আপনি ডিটেলস সবকিছু পাবেন। এই যে টায়ারটা, টায়ার অন্তত আমি বলতে পারি অন্তত দশ বছরের টায়ার কিছু হবে না, কারণ এই টায়ার গুলো খুব ভালো টায়ার, পার্টস পাতি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আপনি শিমানো লাগাইতে দেখেন আপনি শিমানো, যে দেখেন আপনি ক্যারেন গিয়ার সবকিছু শিমানো, দেখেন আপনি সেঞ্জিলটা শিমানো, দেখছেন?
হুম হুম। ওয়াও। হুম। শিমানো। ও হো হো হো।
এই দেখেন এই যে এগুলো সবগুলো শিমানো পাবেন আপনি, যা পার্টস দিছে ভাই মানে মাথা নষ্ট করা জিনিস এটা।
শিমানো।
এক তাই ক্যাসেট থ্রি হুইল,
ক্যাসেট ফ্রি হুইল থাকবে। আচ্ছা,
সাইকেলের সবচেয়ে কালারটার দিকে তাকান আপনি, কালারটার দিকে তাকাইয়ে থাকতে মনে হয় আপনি আপনার তো ত্রিশটা সাইকেল দেখবেন, আপনি এরকম একটা কালার আপনাকে খুঁজে বের বার করে দিতে পারবেন।
জোস একটা কালার ভাই, জোস একটা, আসলে এত সুন্দর স্মুথ। ও আসলে খুব খুব চমৎকার ভাই। এটার কালার কি একটাই থাকতেছে?
হ্যাঁ এটা কালার একটাই, কারণ এইসব সাইকেল গুলো দামি সাইকেল গুলো কালার তেমন বেশি করে না, তো সাইকেলের কালার কিন্তু, কারণ কালার আপনি দেখলে তো আপনার মাথা নষ্ট, এই কালার দেখলে মাথা নষ্ট, আপনার কালার কি হবে?
একটাই থাকে। আচ্ছা।
আর এটা মানে আবার আপনার এটা তো ইনফার্নো ওয়ান পয়েন্ট জিরো, ঠিক আছে, আর একটা টু পয়েন্ট জিরো, ওটা আবার আরেকটা আলাদা কালার, আবার থ্রি পয়েন্ট জিরো ওটা আরো আলাদা কালার, হ্যাঁ ওটা আরো আপডেট, দুটো আরো আপডেট, আবার থ্রিটা এসছে আপডেট, যেগুলো ইনশাল্লাহ দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটাই কালার থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা আমাদের ভিডিও ইনশাল্লাহ আমাদের চ্যানেলের সাথেই থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনারা সব ধরনের সাইকেল, সব কোয়ালিটির সাইকেল, সব ব্র্যান্ডের সাইকেল ইনশাল্লাহ পেতে থাকেন।
হুম হুম। ভাই এই সাইকেলটার সাথে কি গিফট দিবেন?
এই সাইকেলের সাথে ভাই কোনো কিছু কোনো কিছু পাবেন না, কারণ ভেলোস সাইকেলের সাথে কোনো কিছুই দেয় না, কোনো কিছু দেয় না।
কোনো গিফট হবে না, না দেবে না, এবং আমাদেরও দেওয়ার কোনো সুযোগ নাই।
আমরা কোনো কিছু দিব না।
হ্যাঁ।
আপনি যদি নিতে চান তাহলে নিতে পারেন। এই সাইকেলটা আপনি মনে করেন গুগলে চার্জ দিবেন, যদি কোনো একটা ওরা বাড়তি কিছু দিয়ে দেয় আমাদেরকে বলবেন, আমরা দিয়ে দেবো, কিন্তু এটার সাথে কোনো কিছু থাকে না।
হুম হুম
সাইকেলটা যেভাবে আসে এভাবে, কিন্তু এটার সাথে আমরা আপনাকে প্যাডেল লাগাই দিব, আর বেল, একটা বেল থাকে, বেল লাগাই দিব, এছাড়া কোনো কিছু থাকে না।
হুম। কোনো কিছু দিতে পারতেছে, সরি, বাট এই সাইকেলটা কিন্তু কোয়ালিটি এত সুন্দর একটা কোয়ালিটি যে বলার অপেক্ষা রাখে না। ভাই এটা দামটা কত নেবেন?
এটার দাম নিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো,
অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকা।
আর এটা দাম চেয়েও তো লাভ নাই, কারণ এটা অনলাইনে দেওয়া আছে।
না এটা গুগলে চার্জ দিলে আপনার দামটা সব সব চলে আসবে, কি কি আছে না আছে ডিটেলস সম্বন্ধে, দাম সম্বন্ধে সবকিছু চলে আসবে।
আচ্ছা ভাই, হুম হুম।
এখান থেকে তো আমি আপনার থেকে মনে করেন পাঁচশো টাকা বেশি চাবো, সে ক্ষমতা নেই, কারণ কোম্পানি এটা আপনার দিয়ে দিচ্ছে দামটা।
আচ্ছা, তো দশ সুযোগ নাই। আচ্ছা, তো দর্শক এটা হচ্ছে Veloce Inferno one point zero oil brake থাকবে, সাসপেনশন থাকবে সান্তোসের সাসপেনশন, সাতাশ স্পিডের সাইকেল,
এক কথা অসাধারণ অসাধারণ। একবারে সাইকেলটা আপনি মনে করেন দশতলা বি উড়ে যেতে পারবেন, একবার হালকা সাইকেল, দেখেন আপনি, একবার হালকা সাইকেল,
স্মুথ অয়েলিং থেকে শুরু করে একবারে light weight aluminium full body অ্যালুমিনিয়ামের সাইকেল।
একবার অসাধারণ, একবারে আসারে চলে মানে ভাই আমার পছন্দের একটা সাইকেল ভাই, এতটুকু বলতে পারেন।
এতটুকু আসলে বলা যাবে, কারণ সাইকেলটা আসলে খুবই জোস। ভ্যালোস কিন্তু এরকম নর্মাল কোনো সাইকেল বিক্রি করে না। ভ্যালোসের চল্লিশ হাজার টাকা সাইকেল মানে আপনি বুঝতেই পারবেন যে আসলে এই সাইকেলটা না চালাইলে আসলে কি করবে।
হ্যাঁ, ভ্যালোসের সব ধরনের সাইকেল আমাদের কাছে পাবেন। ভ্যালোসেতে আপনি দামি সাইকেল নাকি তা না, কম দামি সাইকেলও আছে।
কম দামি সাইকেল আছে আমাদের।
ভ্যালোসের স্লেয়ার আছে, তারপরে দিয়ে আপনার ভ্যালোসের লিজন টোয়েন্টি আছে, লিজন থার্টি আছে, লিজন ফিফটি আছে আমাদের কাছে।
হুম হুম আচ্ছা,
তারপরে দিয়ে আপনার ইয়াটা আছে, স্ট্যান্ড মাস্টার আছে, স্ট্যান্ড এলিট আছে, স্ট্যান্ড আনলিমিটেড ইয়া আলটিমেট আছে, সাইকেল ইনশাআল্লাহ আমাদের কাছে পাই।
আলটিমেট আছে, সবকিছু আছে। আচ্ছা, তো দর্শক এই সাইকেলগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মিরপুর এক, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, তিনশো এগারো তিনশো বারো নম্বর শোরুম। এখানে আসলে আপনি কিন্তু আমাদেরকে পেয়ে যাচ্ছেন। আমাদের ফারুক ভাই থাকবে, মিজান ভাই থাকবে, মোবারক ভাই থাকবে, সবাই থাকবে। আর যদি আপনি হচ্ছে অনলাইনে এই সাইকেলটা অর্ডার করতে চান তাহলে কিন্তু আপনি স্ক্রিনশট নেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, পাঠিয়ে দেবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, অ্যাড্রেস লিখে পাঠিয়ে দিলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তবে অর্ডার কনফার্ম হওয়ার ক্ষেত্রে একটা শর্ত আছে, সেটা হচ্ছে এক হাজার বিশ টাকা আপনাকে পাঠাইতে হবে। আপনার চল্লিশ হাজার টাকা সাইকেল নেন আর দু হাজার টাকা সাইকেল নেন, এক হাজার টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। এই এক হাজার বিশ টাকা আমাদের যে বিকাশ নাম্বারটা আছে স্ক্রিনে দেওয়া, ওইটাই বিকাশ নাম্বার, ওখানে পাঠিয়ে দিতে হবে। কারণ অনেক সময় দেখা যায় যে অ্যাডভান্স না নিয়ে যদি সাইকেল পাঠানো হয় তাহলে ওই সাইকেলটা রিটার্ন আসে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দশ জনকে যদি পাঠাই দেয় তাহলে আট জনই কিন্তু সাইকেলটা রিসিভ করে না, সেক্ষেত্রে আমাদের লস হয়ে যায়। এই জন্য এক হাজার টাকা আপনার ডেলিভারি কস্টটা বলতে পারেন যে আমাদেরকে দিতে হবে। আর বাকি টাকাটা আপনি হচ্ছে আমরা ভিডিও করে সাইকেল পাঠানোর আগে ভিডিও করে আপনাদেরকে দিব, সেই ভিডিওর সাথে সাইকেলটা মিলাবেন, মিলানোর পরে সাইকেল যদি ভাব ঠিক থাকে রিসিভ করবেন, আর যদি ঠিক না থাকে আপনি সাইকেল পাঠিয়ে দেবেন আর আমরা আপনার টাকাটাও ব্যাক দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।